ও বন্ধুরা আমার, গভীর মনোযোগ। প্রায় রাত্র 2:30টার দিকে এত সুন্দর মধুর কণ্ঠে যারা আলোচনা করলো গো, কিন্তু আমার মতো অধম গুনাহগার যা কিছু কইতেছি অনেকের কাছে ভালো লাগতে পারে, আবার অনেকের কাছে খারাপ লাগতে পারে, ঠিক না বেঠিক? ও আমার বন্ধুরা, কথা বলতে হবে, ঠিক না বেঠিক? ও বন্ধুরা আমার, গভীর মনোযোগ। অনেক দিন আগে, প্রায় 5 থেকে 4 বছর আগে এইখানে আবার আলোচনা করে গিয়েছিলাম। এখন পর্যন্ত মনে আছে, অনেক শ্রোতা ছিল, অনেক আশেকান ছিল, অনেক সুন্দর আলোচনা করেছিলাম, যে আলোচনায় মানুষের সমালোচনা হয়েছে, ঠিক না বেঠিক? বাজানো, প্রেম করতে টাকা লাগে না, পয়সা লাগে না, লাগে শুধু মন, ঠিক না বেঠিক? ও তোর মনের ময়লা ধুইলে রে পরে পরিষ্কার তোর হবে না, লোহা আরে বানাইলাই কাঞ্চা সোনা। আমার মুর্শিদ পরশমণি গো, লোহা আরে বানাইলাই কাঞ্চা সোনা। ওরে মুর্শিদ চরণ যে করল সাধন, বিনা দুধে দই পাতাইয়া তুইলাছে মাখন।
ওরে সেই সেই
মাখন করলে বকন, সেই সেই মাখন করলে বকন, ভবের কি দাঁড়বে না, লোহা আরে বানাইলাই কাঞ্চা সোনা। আমার মুর্শিদ পরশমণি গো, লোহা রে বানাইলাই কাঞ্চা সোনা, ঠিক না বেঠিক? ও বন্ধুরা আমার, গভীর মনোযোগ। আজকে যারা এই বাজারে প্রেম বেচা কিনা হয়েছে, যারা কিনে নিয়েছ, তাদের মতো হতভাগা কপাল নাই। যারা কিনতে পেরেছ তারাই তো ভাগ্যবান, ঠিক না বেঠিক? ও বন্ধুরা আমার, গভীর মনোযোগ। অনেক সময় অনেক জায়গায় আলোচনা করি, বলে যে, "এ ভাই, সুন্দর মতে আলোচনা শুনি, কিন্তু আমরা এইসব শুনতে চাই না, শুধু আলোচনা শুনতে চাই গো।" কিন্তু অনেক সময় মনের আবেগ ধরে রাখতে পারে না, সেজন্য তোমাদেরকে বয়ান শোনাই, ঠিক না বেঠিক? কালকে সকালে যারা বাজার হাটে, হাট বাজারে সমালোচনা করবে যে হাবিব শিমু গানের স্টেজে ওয়াজ করলো, সে ওয়াজকে বিবৃতি করলো, এইটার জন্য প্রতিবাদ করবে। কিন্তু বাবারা রে, আমি তো কোরআন হাদিস মোতাবেক কথা বলছি না, শুধু মানুষকে বোঝানোর জন্য, মনকে প্রশান্তি দেওয়ার জন্য একটু আলোচনা করলাম, ঠিক না বেঠিক? ও বন্ধুরা আমার, গভীর মনোযোগ। ও আল্লাহ, রাইত অইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর, বয়স হলি ভুইলা যায়। দিন রাইতে তোমার গো বান্দার কলবে যেন পায়, দিনে রাইতে তোমার গো বান্দার কলবে যেন পায়। আল্লাহ, রাইত অইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর, বয়স হলি ভুইলা যায়। গো আল্লাহ, রাইত অইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর, বয়স হলি ভুইলা যায়। আল্লাহ, আমি সৃষ্টি, তুমি স্রষ্টা, আছে কি বা সাধ্য? যখন তখন উইড়া যাইতে জীবের জীবন বাধ্য। সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গায়, আল্লাহ, রাইত অইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর, বয়স হলি ভুইলা যায়। গো আল্লাহ, রাইত অইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর, বয়স হলি ভুইলা যায়।